নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি কেন্দ্রীয় সরকারের চাকরির খবর নিয়ে চলে এসেছি। LDC Stenographer, engineer, Accountant পদে নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা আপনাদের কোন পদের জন্য কতগুলি শূন্যপদ, যোগ্যতা কী কী লাগবে, আপনাদের আবেদন করতে হবে কিভাবে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন বিভিন্ন চাকরির খবরগুলো সবার প্রথমে জানার জন্য। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের জলসম্পদ উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ার, Accountant, Stenographer এবং LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, সবার প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন জুনিয়র ইঞ্জিনিয়ার পদ। এখানে 25টি শূন্যপদ রয়েছে এবং এখানে আপনাদের কোন কোন কাজের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে এখানে জানিয়ে দিয়েছি। নেক্সট বন্ধুরা দেখতে পাচ্ছেন educational qualification diploma in civil engineering or equivalent from recognised university or equivalent. এখানে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে ডিপ্লোমা করা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে এই সার্টিফিকেটটা আপনার থাকতে হবে। তার সঙ্গে বয়সীমা বলা হচ্ছে 18 থেকে 27 বছরের মধ্যে এবং আপনাদের জানা হচ্ছে বেতন 35,400 থেকে 1,12,400 টাকা পর্যন্ত আপনাদের বেতন। এবং তারপরে রয়েছে জুনিয়র Accountant, এই পদের জন্য 7টি ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জেনারেলদের জন্য 4টি, ওবিসি 2টি এবং এসসিদের জন্য একটি শূন্যপদ রয়েছে। আপনাদের জানা হচ্ছে degree in commerce from a recognised university or equivalent. আপনাদের যদি কমার্সে কোনো ডিগ্রি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য কিছু যোগ্যতা আপনাদের চাওয়া হয়েছে, সেগুলো যদি আপনার থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরপর বন্ধুরা, এই পদের জন্য আপনাদের বয়সীমা বলা হচ্ছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 27 বছর আপনাদের বয়স হতে হবে এবং বয়সীমা নির্ধারণ করা হচ্ছে 22শে ফেব্রুয়ারি 2019 এই তারিখের হিসাবে। এবং বেতন বলা হচ্ছে 29,200 থেকে 92,300 টাকা পর্যন্ত আপনাদের বেতন। এবং তারপরে রয়েছে Stenographer গ্রেড 2 পদ, এই পদের জন্য 8টি শূন্যপদ রয়েছে। কোন কোন কাস্টের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন। এরপরে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে এই পদের জন্য আবেদন করতে হলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে আপনার, যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি অথবা বোর্ড থেকে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এবং তার সঙ্গে জানানো হচ্ছে বয়সীমা 18 থেকে 27 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে 22/2/2019 এই তারিখ হিসাবে তাহলে আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা এই পদের জন্য আপনাদের বেতন বলা হচ্ছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত আপনাদের বেতন হতে পারে। এরপর বন্ধুরা রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা LDC পদ, এখানে আপনাদের ভ্যাকান্সি রয়েছে 33টি। দেখতে পাচ্ছেন কোন কোন কাস্টের জন্য কতগুলি শূন্যপদ রয়েছে। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে হবে আপনার, মাধ্যমিক পাশ করলেই শুধুমাত্র আবেদন করতে পারবেন, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। তার সঙ্গে বন্ধুরা দেখতে পাচ্ছেন minimum speed in English typewriting 30 word per minute এবং হিন্দি Typewriting 25 word per minute. দুটির মধ্যে যে কোনো একটি আপনার দরকার, ইংলিশ অথবা হিন্দি, যেটা আপনার সুবিধা হবে সেটা আপনি করতে পারবেন। এখানে বন্ধুরা অর দেওয়া রয়েছে, অর্থাৎ অথবা কিন্তু দেওয়া রয়েছে, অর্থাৎ ইংলিশও করতে পারেন, হিন্দিতে করতে পারেন। ইংলিশে করলে 30টি ওয়ার্ড প্রতি মিনিটে এবং হিন্দিতে 25টি ওয়ার্ড প্রতি মিনিটে চাওয়া হয়েছে। এর সঙ্গে বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে knowledge of computer operating system, computer peripherals etcetera, অর্থাৎ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা এবং আপনাদের জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া বয়সীমা বলা হচ্ছে 18 থেকে 27 বছরের মধ্যে এবং সেই বয়সীমা কিন্তু একই 22শে ফেব্রুয়ারি 2019 এই তারিখ হিসাবে নির্ধারণ করা হচ্ছে। বেতন বলা হচ্ছে এই পদের জন্য 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন হতে পারে এবং আপনাদের জানানো হচ্ছে আপনাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট বেসিস আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করা হবে। এবং আপনাদের জানানো হচ্ছে আপার এজ রিল্যাক্সেশন, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুসারে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন এই পদের ক্ষেত্রে। এছাড়া বন্ধুরা আপনাদের জানানো হচ্ছে আপনাদের নিয়োগ করা হবে কম্পারেটিভ কম্পিউটার বেসড অনলাইন টেস্টের মাধ্যমে এবং তারপরে শর্ট হ্যান্ড টেস্ট এবং তারপরে টাইপিং টেস্টের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে আহমেদাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, ভোপাল, দিল্লি, চেন্নাই, হায়দ্রাবাদ, গুয়াহাটি, কলকাতা, মুম্বাই এবং লখনৌতে। তো বন্ধুরা কলকাতাতেও কিন্তু পরীক্ষা কেন্দ্র রয়েছে। আপনারা যারা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা রয়েছেন আবেদন করতে পারেন এই পদগুলোর জন্য, আপনারা কলকাতায় পরীক্ষা দিতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে পরীক্ষার তারিখ এবং কখন পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, পরে কিন্তু সেগুলো জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা যারা আবেদন করতে চাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইট www.nwda.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের জানানো হচ্ছে আবেদন ফি কিন্তু খুবই বেশি, ওবিসি এবং জেনারেল প্রার্থীদের জন্য 650 টাকা করে আবেদন ফি এবং এসসি, এসটি, পিডাব্লিউডি, ফিমেল এবং এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের জন্য 450 টাকা আবেদন ফি চাওয়া হচ্ছে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আবেদন করতে হবে 22শে ফেব্রুয়ারি 2019 এই তারিখের আগে আপনারা আবেদন করে নেবেন এবং আপনাদের জানা হচ্ছে অনলাইনে কিন্তু আবেদন করার পর পেমেন্ট করে দিতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আবেদনপত্র কিন্তু প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন, কোনো জায়গায় কিন্তু পাঠাতে হবে না। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান এই নিয়োগ সংক্রান্ত আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আপনাদের জন্য এই ধরনের ভিডিও তৈরি করতে খুবই উৎসাহিত করে। চলুন বন্ধুরা আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।